আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel R K cooking studio. আমার আজকের রেসিপি তান্দুরি চিকেন। আর তান্দুর নামে একটা স্পেশাল চুলায় চিকেনটাকে করা হয় বলে এর নামকরণ করা হয়েছে তান্দুরি চিকেন। বাট আজকে একদম সহজ রেসিপিতে কিভাবে আপনারা বাড়িতেই রেস্টুরেন্ট স্টাইলে তান্দুরি চিকেনটা তৈরি করে নিতে পারেন সেই রেসিপিটা শেয়ার করব। I hope বরাবরের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তান্দুরি চিকেনটা তৈরি করার জন্য আমি এখানে তিনটা লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্রেস্টের অংশটাও নিতে পারেন। আর একটা ছুরির সাহায্যে এটাকে একটু কাট করে নিব, এতে করে মশলাটা খুব ভালোভাবে ঢুকবে আর তান্দুরি চিকেনটা খেতেও ভালো লাগবে। তো লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি একটা নাইফ দিয়ে এটাকে স্লাইস করে নিচ্ছি, আর এমনভাবে স্লাইস করছি যাতে করে ছুরিটা হাড় পর্যন্ত পৌঁছায়। এবার ম্যারিনেট করে নিব, সেজন্য আমি মশলাটা রেডি করে নিব। বাটিতে নিয়ে নিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের বাটা। আমি আদা রসুন মিলিয়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর টালা জিরার গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ পরিমাণ। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রান্নার তেল, সেই সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি ওয়ান থার্টি স্পুনের মতো জর্দার রং দিয়ে দিচ্ছি, এতে করে তান্দুরি চিকেনের কালারটা খুব ভালো আসবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আর তান্দুরি চিকেনে আমি একটা ঘরোয়া স্পেশাল মশলা এখানে দিয়ে দিব, এতে করে তান্দুরি চিকেনটা খেতে খুব ভালো লাগবে। আমি এখানে দিয়ে দিচ্ছি চা চামচে তিন ভাগের এক ভাগ বিরিয়ানি মশলা। যেহেতু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে এই তান্দুরি চিকেনটা তৈরি করছি, তাই আমরা তান্দুরি মশলা ছাড়াই কিন্তু এটাকে তৈরি করে নিব। তো আজকাল কিন্তু বাজারে তান্দুরি মশলাও কিনতে পাওয়া যায়, বাট এই মশলাগুলো অ্যাড করে আপনারা কিন্তু তান্দুরি চিকেনটা তৈরি করে নিতে পারেন। এবারে সব কিছু খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তো আমি ভালোভাবে সবগুলো মশলা মাখিয়ে নিচ্ছি। তো সবকিছু খুব ভালোভাবে এরই মধ্যে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। আমি তিন থেকে চার ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিব। যত দীর্ঘ সময় এটাকে রেস্টে রাখা যাবে রেজাল্টটা ততটাই কিন্তু বেটার আসবে। এবার ভেজে নিব, সেজন্য আমি প্যানে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে, এবার আমি chicken পিসগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই দিয়ে নেওয়ার আগে আবার একটু ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার মিডিয়াম টু লো হিটে এটাকে রান্না করতে হবে। আমি একটা পাশ প্রায় সাত থেকে আট মিনিটের মতো রান্না করেছি। এবার আমি উল্টে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন একটা পোড়া পোড়া লুক কিন্তু চলে এসেছে। এভাবে উল্টে পাল্টে সব দিকে আমি একটু রান্না করে নিব। তো প্রতি পর্যায়ে কিন্তু আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন আর কিছুক্ষণ পর পর এটাকে উল্টে পাল্টে দিবেন। তো chicken পিসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর বেশ পোড়া পোড়া লুক কিন্তু চলে এসেছে। আর এটা কিন্তু আমি চাচ্ছিলাম তান্দুরি চিকেনগুলো কিন্তু এরকম একটু পোড়া পোড়া লুক হয়, তার মানে এই না যে একদম পুড়িয়ে ফেলবেন। যাই হোক, আর এর ফ্লেভারটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। রুটি, পরোটা, নান রুটি বা তন্দুরি রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু আপনারা এটাকে সার্ভ করে নিতে পারেন, খেতে খুব মজার হয়। চাইলে কিন্তু পোলাও, বিরিয়ানির সাথে এটা সার্ভ করে নেওয়া যাবে। আর একদম ঘরোয়া রেসিপিতে তান্দুরি চিকেনটা I hope আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। তো enough for today, next time দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।